আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে কুরবানি ঈদ, ঈদুল আজহা। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তো সকালে আটটার দিকে হচ্ছে নামাজ হয়ে গেছে। নামাজ হয়ে যাওয়ার পরে হুজুর এসে কোরবানি করা হয়ে গেল। তো এখন হচ্ছে বাহিরে রাস্তাতে আসলে গরুগুলো জবে করা হয়েছে, ওখান থেকে আমাদের বিল্ডিংয়ের নিচে আনা হবে আর কি। পরিষ্কার আমাদের বিল্ডিংয়ের নিচে এনেছে, ওখান থেকে কেটে কুটে একদম বাসায় তুলে দিয়েছে। যারা মাংস কাটার জন্য যে লোকগুলো ঠিক করেছেন ওই লোকগুলো আর কি। তো মাংসগুলো বাসায় নিয়ে এসে হচ্ছে ফাতেহার মাংসটা তুলে নিলাম। ফাতেহার মাংসটা রান্না করে নিচ্ছি এখন। আর হচ্ছে আজকে কোরবানির ফাতেহার মাংসটা আমি কিভাবে রান্না করতেছি এই রেসিপিটা আমার ব্লগ চ্যানেলে আমি শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে দিয়ে দিলাম আদা রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ, আর হচ্ছে দিয়ে দিলাম গরম মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। গরম মশলা যেটা দিয়েছি এটাতে হচ্ছে সব মশলা একসাথে দেওয়া আছে। জয়ফল, জয়ত্রী, অ্যাস্টার মশলা, কাবাব চিনি, লং, এলাচ, দারচিনি, তেজপাতা, একদম মানে মিষ্টি জিরা, চিকন জিরা সব কিছু দেওয়া আছে। তারপরও আমি এখানে আস্ত গরম মশলাও দিব, একটু ফ্লেভারটা যেন ভালো হয় সেই জন্য। লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। আর হচ্ছে নারিকেল বাটা, তারপর হচ্ছে বাদাম বাটা দিব, হাত দিয়ে মেখে নিলাম। আর আমার মেয়ে হচ্ছে ও নিজে ও মাখাচ্ছে, এই যে ও ফাতেহার মাংসটা ও নিজে রান্না করবে নাকি। তো পরে জিজ্ঞেস করলাম, আম্মু তুমি কি রান্না করতে জানো? তো বলছে হ্যাঁ পারি। আচ্ছা ঠিক আছে তুমি রান্না করো। তো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি আমি টক দই। তো মাংসতে কিন্তু টক দই দিলে কিন্তু মাংসটা অনেক মজার হয়। টক দই দেওয়ার পরে আবার একটু ভালো করে মিশিয়ে নিলাম। আমার মেয়েও আমার সাথে ঘাটাঘাটি করতেছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, তারপর হচ্ছে দিয়ে দিলাম আমি এলাচ, আস্ত এলাচ, আর দারচিনি, তেজপাতা, লং, কাবাব চিনি এগুলো দিয়ে দিব আর কি। তো মাংসটা আমি হাতে মেখে তারপর রান্না করতেছি। তেল, সরিষার তেল, সয়াবিন তেল একসাথে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখন আমি চুলায় বসিয়ে দিব মাংসগুলো। আসলে কোরবানিতে সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকি, তো সারাদিন আমি ভিডিওগুলো এডিট করতে পারিনি। এখন আমি রাত্রিবেলা ভিডিওগুলো এডিট করতেছি। তো ভিডিওগুলো আসলে হয় কি, এডিট করার পরে আবার ভয়েস দিতে হয় এক্সট্রা করে, অনেকক্ষণ সময় লেগে যায়, আবার এগুলো এক্সপোর্ট করতে হয়, তারপর হচ্ছে এগুলো আবার এই ইউটিউবের মধ্যে বা ফেসবুক পেজের মধ্যে ডাউনলোড করতে হয়, অনেক সময় লেগে যায়। একটা ভিডিও আসলে করা অনেক কষ্ট।
তো এই ভিডিওটা আসলে করতে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে। আর হয় কি, মানে ভয়েসটা দেওয়ার সময় কিন্তু ফ্যানটা বন্ধ করে দিতে হয়, ফ্যানের আওয়াজ যেন না ওঠে, আবার বাহিরের সাউন্ড যেন না শোনা যায় সেটাও খেয়াল রাখতে হয়। তো আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলগুলোর সাথেই থাকবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।